পরিষদ পুনর্গঠন করতে হবে, করতে হবে।
করতে হবে, করতে হবে, আঞ্চলিক পরিষদ পুনর্গঠন।
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
আমাদের সংগ্রাম অধিকারের সংগ্রাম বেঁচে থাকার সংগ্রাম অঞ্চল পরিষদ গঠনের সংগ্রাম অঞ্চল পরিষদ পুনর্গঠনের সংগ্রাম
চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে।
অঞ্চল পরিষদ পুনর্গঠন
করতে হবে, করতে হবে।
অঞ্চল পরিষদ পুনর্গঠন করতে হবে, করতে হবে।
করতে হবে, করতে হবে। পরিষদ পুনর্গঠন।
লড়াই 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 চাই, লড়াই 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 চাই, আমাদের সংগ্রাম বেঁচে থাকার সংগ্রাম
লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই। চলছে, চলবে। চলছে, চলবে।
এই প্রতিষ্ঠার সংগ্রাম গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রাম অঞ্চল পরিষদ পুনর্গঠনের সংগ্রাম লড়াই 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 চাই, লড়াই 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 চাই।
চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই।
আমাদের সংগ্রাম
চলছে, চলবে।
অঞ্চল পরিষদ পুনর্গঠনের সংগ্রাম লড়াই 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 চাই,
চলছে, চলবে। লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই।
লড়াই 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 চাই। ছাত্র জনতা পরিষদ ছাত্র জনতা পরিষদ
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
ছাত্র জনতা পরিষদ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অঞ্চল পরিষদ পুনর্গঠন অঞ্চল পরিষদ পুনর্গঠন করতে হবে, করতে হবে।
করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। আঞ্চলিক পরিষদ পুনর্গঠন করতে হবে, করতে হবে।
অঞ্চল পরিষদ পুনর্গঠন অঞ্চল পরিষদ পুনর্গঠন আমাদের সংগ্রাম বেঁচে থাকার সংগ্রাম অঞ্চল পরিষদ পুনর্গঠনের সংগ্রাম লড়াই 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 চাই,
করতে হবে, করতে হবে। চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
Action, action.
Direct action, direct action, direct action,
ছাত্র জনতার action. Action, action. ছাত্র জনতার action.
direct action.
ছাত্র জনতা পরিষদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ছাত্র জনতা পরিষদ, ছাত্র জনতা পরিষদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
অঞ্চল পরিষদ পুনর্গঠন,
করতে হবে, করতে হবে।
অঞ্চল পরিষদ পুনর্গঠন
করতে হবে, করতে হবে।
পুনর্গঠন করতে হবে।
আঞ্চলিক পরিষদ পুনর্গঠন
অঞ্চল পরিষদ পুনর্গঠন
করতে হবে, করতে হবে।
পুনর্গঠন করতে হবে।
আঞ্চলিক পরিষদ পুনর্গঠন।
লড়াই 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 চাই, আমাদের সংগ্রাম বেঁচে থাকার সংগ্রাম দেশ প্রতিষ্ঠার সংগ্রাম অঞ্চল পরিষদ পুনর্গঠনের সংগ্রাম।
লড়াই করে বাঁচতে চাই। চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে।
ছাত্র জনতা পরিষদ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংগ্রাম লড়াই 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 চাই, লড়াই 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 চাই।
চলছে, চলবে। লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই।
পাহাড়ি সমর্থনে
লড়াই হবে সমান্তরালে,
লড়াই হবে পাহাড় কি সমতলে?
লড়াই হবে সমানতালে।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
ছাত্র জনতা পরিষদ ছাত্র জনতা পরিষদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
পাহাড় কি সমতলে?
লড়াই হবে সমানতালে।
পাহাড় কি সমতলে?
লড়াই হবে সমানতালে।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
ছাত্র জনতা পরিষদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ছাত্র জনতা পরিষদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
Action, action.
Direct action.
ছাত্র জনতার অ্যাকশন।
Direct action.
পাহাড় থেকে সেনা শাসন, পাহাড় থেকে সেনা শাসন, পাহাড় থেকে সেনা শাসন।
তুলে নাও, নিতে হবে।
আঞ্চলিক পরিষদ পুনর্গঠন করতে হবে, করতে হবে।
করতে হবে, করতে হবে। আঞ্চলিক পরিষদ পুনর্গঠন।
আঞ্চলিক পরিষদ পুনর্গঠন লড়াই, লড়াই, লড়াই চাই।
করতে হবে, করতে হবে। লড়াই করে বাঁচতে চাই।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
Action, action.
Direct action.
Action, action. লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই। চলছে, চলবে।
আঞ্চলিক পরিষদ সংগ্রাম।
চলছে, চলবে।
আঞ্চলিক পরিষদ পুনর্গঠনের সংগ্রাম। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। পাহাড় থেকে সেনা শাসন, পাহাড় থেকে সেনা শাসন। আঞ্চলিক পরিষদ পুনর্গঠন, আঞ্চলিক পরিষদ পুনর্গঠন করতে হবে, করতে হবে। ছাত্র জনতা পরিষদ, ছাত্র জনতা পরিষদ, ছাত্র জনতা পরিষদ। আঞ্চলিক পরিষদ পুনর্গঠন, আঞ্চলিক পরিষদ পুনর্গঠন। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম। আঞ্চলিক পরিষদ পুনর্গঠনের সংগ্রাম, আঞ্চলিক পরিষদ পুনর্গঠনের সংগ্রাম।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা আজ 22শে নভেম্বর 2024 ছাত্র জনতার পক্ষ থেকে এখানে দূর দূরান্ত থেকে আগত সবাইকে ছাত্র জনতার সংগ্রামী পরিষদ পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ 22শে নভেম্বর এসে আমরা যে আঞ্চলিক পরিষদের পুনর্গঠন যে আমরা আজকে বিক্ষোভ মিছিল করতে বাধ্য হচ্ছি, এটা আরো এক দুই যুগ আগে করা উচিত ছিল। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা এমন সময়ে চট্টগ্রাম প্রেস ক্লাব সমবেত হয়েছি সরকারের কাছে নির্দলীয় সদযোগ্য ব্যক্তিদের নিয়োগ দিয়ে পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদের দাবি জানাতে। আপনারা জানেন, গত ৫ আগস্ট এক ছাত্র গণ অভ্যুত্থানের ফ্যাসিস্ট হাসিনার পতন ও দেশ ত্যাগের পর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার এখন দেশ পরিচালনা করছে। এই সরকার দেশকে হাসিনার কুশাসন থেকে মুক্ত করতে বর্তমানে বিভিন্ন ক্ষেত্রে সংস্কার কার্যক্রম হাতে নিয়েছে। বিভিন্ন প্রতিষ্ঠানে ফ্যাসিস্ট হাসিনার নিয়োগকৃত দুর্নীতিবাজ ব্যক্তিদের সরিয়ে দিয়ে যোগ্য ব্যক্তি নিয়োগ দিচ্ছে। এই প্রক্রিয়ায় এখনো অব্যাহত রয়েছে। পার্বত্য চট্টগ্রামের ক্ষেত্রে দেখা যায় ভিন্ন। সরকারের অবশেষে ৭ই নভেম্বর দিন পার্বত্য জেলা পরিষদ পুনর্গঠন করছে। আমরা সরকারের এই পদক্ষেপকে স্বাগত জানাই, কিন্তু আমরা আশা করেছিলাম সরকারের সাথে পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ পুনর্গঠন করবে, কিন্তু আমাদের প্রশ্ন, জেলা পরিষদ পুনর্গঠন হলেও কিন্তু আমাদের আঞ্চলিক পরিষদ কেন পুনর্গঠন হচ্ছে না? এটা আমাদের ছাত্র জনতার হচ্ছে প্রাণের দাবি। আপনারা জানেন, ১৯৯৮ সালে পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ আইন পাস করার পর ১৯৯৯ সালে ২৭শে মে হাসিনা সরকারের পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ পুনর্গঠন করেছিল। সেই সময় পরিষদের যাদের নিয়োগ দেওয়া হয়েছিল তারা এখনো এক নাগারে ক্ষমতা রয়েছে। গত ২৫-২৬ বছরে কোনো আঞ্চলিক পরিষদের নির্বাচন পুনর্গঠন করা হয়নি, কিন্তু একটি সুস্থ গণতান্ত্রিক রাষ্ট্রে এরকম ২৫-২৬ বছর এক নাগারে এক চেয়ারে বসে থাকা কোনো মানে হয় না। সাথী বন্ধুগণ, আঞ্চলিক পরিষদ কি কাজ করে, তার জবাবদিহিতা কোথায়, তার তহবিলের হিসাব এখনো পর্যন্ত কোনো সাধারণ জনগণের কাছে কোনো জবাবদিহিতার সাথে করা হয়নি। জনগণের সাথে তার কোনো সম্পর্ক নেই, জনগণের কাছে তার কোনো দায়বদ্ধতা বা জবাবদিহিতা নেই। তাই সরকারের কাছে আমাদের অবিলম্বে পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ পুনর্গঠন করে নির্দলীয় সদযোগ্য ব্যক্তিদের আমরা আঞ্চলিক পরিষদে দেখতে চাই। আমাদের আরো দাবি, জেলা পরিষদ ও আঞ্চলিক পরিষদ পার্বত্য চট্টগ্রাম বিভিন্ন প্রতিষ্ঠান থেকে ব্রিটিশ হাসিনার সহযোগী সুবিধাভোগীদের জেটিয়ে বিদায় করতে হবে। পার্বত্য চট্টগ্রাম ব্রিটিশ শাসন মুক্ত করে পার্বত্য চট্টগ্রামকে সেনা শাসন মুক্ত করে প্রকৃত গণতান্ত্রিক ও ন্যায় শাসন কায়েম করতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা আমরা জেলা পরিষদ পুনর্গঠন দেখেছি, বিভিন্ন বিভিন্ন প্রতিষ্ঠানে হচ্ছে আমরা এই রাষ্ট্র সংস্কার দেখতে পাচ্ছি, কিন্তু আমাদের তিন পার্বত্য চট্টগ্রামে আঞ্চলিক পরিষদের পুনর্গঠনে কোনো নামগন্ধ দেখতে পাচ্ছি না। তাই আমরা এই বিক্ষোভ মিছিল থেকে আমরা উদাত্তভাবে আহ্বান জানাচ্ছি আমাদের মাননীয় ডক্টর ইউনূস সরকারকে যাতে এই পার্বত্য চট্টগ্রামের আঞ্চলিক পরিষদের পুনর্গঠন যথা অতি বিলম্বে পুনর্গঠন করে বাস্তবায়ন করা হোক।